নমস্কার বন্ধুরা, পুরুলিয়া ভ্রমণের আরেকটি পর্বে আপনাদের স্বাগত। আজ আপনাদের নিয়ে যাব Mukhos Gram. হ্যাঁ বন্ধুরা, পুরুলিয়া মানেই মনে পড়ে মুখোশ পরা একটা বিখ্যাত ডান্স ফর্ম ছৌ নাচের কথা। সেই ছৌ নাচের মুখোশগুলো যেখানে তৈরি হয় আজ আপনাদের সেখানেই নিয়ে যাব ঘুরতে।
বন্ধুরা, আমরা এখন পুরুলিয়া ঘুরতে ঘুরতে চলে এসেছি চড়িদা গ্রামে, যেটা সবাই আপনারা Mukhos Gram বলে চেনেন। এই দেখুন আমার পেছনেই এখান থেকেই মুখোশের দোকান সব শুরু হয়ে গেছে। এই গ্রামটায় পুরো মোটামুটি আপনার ছৌ নাচের যত রকম মুখোশ হয় এনারা বংশ পরম্পরা এখানে তৈরি করে থাকেন। তাই এই পুরুলিয়ার একটা বিখ্যাত গ্রাম চারিদা গ্রাম এবং বর্তমানে Mukhos Gram নামেই পরিচিত। চলুন আপনাদের আজকে এই Mukhos Gram ঘুরে দেখাবো। বন্ধুরা এই দেখুন কত সুন্দর সুন্দর মুখোশ এখানে তৈরি হচ্ছে। এই গ্রামেরই দিদিরা সবাই এখানে দেখুন বংশ পরম্পরায় এখানে কিন্তু এই ছৌ নাচের মুখোশ তৈরি করতেন এবং তার সাথে এখন নানা রকম আমাদের ঘর সাজাবার জন্যে নানা রকম মুখোশ এখানে কিন্তু তৈরি হয়ে থাকে। তাই তো দিদি, সবাই আপনারা মানে এখানে এই গ্রামে মুখোশই তৈরি করেন, দেখতেই পাচ্ছেন এই দিদিরা সব। ওই জন্যে পুরুলিয়া ঘুরতে গেলে অবশ্যই সবাই এই গ্রামটা একবার ঘুরে যায়।
ওটা ছেলেদের মেয়েদের
হ্যাঁ হ্যাঁ,
দড়ি বেঁধে দিলে মেয়ে পড়া যাবে।
এই দেখুন এইগুলো পুরো মুখে পড়া, হ্যাঁ মুখে পরা যাবে।
মুয়ে পড়ানো মুখোশ, মুখোশ
এই এইগুলো সব ছৌ নাচের মনে হচ্ছে না?
ছৌ নাচের, হ্যাঁ সব ছৌ নাচের হয়েছে, ছৌ নাচের মুয়ে পড়ানো মুখোশ, ওগুলো সব নাচের মুখোশ।
হ্যাঁ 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 হুম।
আর এইগুলো হচ্ছে পোশাক, পোশাক এগুলো এটা মুয়ে পড়া মুখোশ তো তিনশো পঞ্চাশ,
এগুলো কত করে বিক্রি করেন? হ্যাঁ হ্যাঁ, তিনশো পঞ্চাশ। আচ্ছা, আর এই,
দুটো দুটো মেলে,
আচ্ছা আচ্ছা, ও দুইজনের।
দুটো মেলে তিনশো পঞ্চাশ পেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো একদম মুয়ে পড়ানো,
আর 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 এই যে এই ধরনের এগুলো ছৌ নাচের গুলো, যেগুলো পুঁতি দিয়ে কাজ করা, হ্যাঁ হ্যাঁ,
পুঁতি দিয়ে কাজলে বেশি দাম। এটা হচ্ছে মুয়ে পড়ানো আপনার, এটা দাম হচ্ছে আটশো টাকা।
এর মুখে পড়ার, ও
এটা মুখে পড়া, ওইটা ওইটা দেখুন, ওইটা সাতশো, ওটা ওটা আটশো টাকা, এটা আটশো টাকা আছে আপনার। এগুলো সাড়ে পাঁচশো করে, সাইজ ছোটো তো, বাড়িতে সাজিয়ে রাখা যায়।
আটশো টাকা। আচ্ছা, এটা সাজিয়ে রাখা, হ্যাঁ সাজানো, সাজিয়ে রাখা,
আর এই দেখুন, দেখুন এই আমাদের এখানকার আদিবাসী হচ্ছে এগুলো, জঙ্গলের আদিবাসী, এগুলো দুশো কুড়ি টাকা
হ্যাঁ হ্যাঁ, দুশো কুড়ি টাকা পেয়ার।
পেয়ার, পুরো হালকা দেখুন, এই কাগজের পুরো হালকা।
ওই কাগজেরই এগুলো, কাগজে, হ্যাঁ হ্যাঁ কাগজের তৈরি।
আর এই যে ছোটো ছোটো আদিবাসী আছে, এইটা একশো কুড়ি টাকা জোড়া দুটোই।
আচ্ছা,
তার থেকে বড় সাইজ দুশো টাকা ছেলে মেয়ে।
এটা ছোট চোখ, ছৌ বানায় ছোট, সব আমরা তৈরি করি।
মানে এগুলো সব সব আপনারাই তৈরি করেন এগুলো সব?
এটা মিডিয়াম ছৌ।
হ্যাঁ
এই দেখুন, এই যে পাতা দিয়ে মুখগুলো সাড়ে পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ছোট ছৌ হচ্ছে একশো কুড়ি টাকা। দেখুন এইগুলো, এটা ছোট ছৌ।
এগুলো একশো কুড়ি টাকা পিস। আচ্ছা,
হ্যাঁ পিস দুর্গা ঠাকুর একশো কুড়ি টাকা পিস।
একশো কুড়ি টাকা পিস।
হ্যাঁ
বাহ,
দেখছেন দেখছেন।
ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, দেখি ঘুরে।
আর এগুলো যে ফুল কথা কলি বডি,
আচ্ছা, ও আর ওই ওই মুখগুলো?
কথা কলি গুলো তিনশো পঞ্চাশ।
হ্যাঁ
আমার কাছে সব দাম কম কিনে দেখুন, আমি সবাই আমার নিজের হাতে বানানো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর অনেক লোক হাত কিনে আনছে তো, তো কেনার দাম নেবে তো বেশি দাম।
সেই সেই না ঠিক আছে।
এই দেখুন, এই যে দেখুন, এই কৃষ্ণ ঠাকুর দেখুন,
হুম হ্যাঁ, কত বিক্রি করেন ওগুলো?
এটা বিক্রির দাম রাখা হয়েছে আড়াইশো টাকা, আর বিক্রি হয়েছে দুশো কুড়ি তিরিশে,
হ্যাঁ, দুশো কুড়ি তিরিশ।
কুড়ি তিরিশে বিক্রি হবে।
ও
এইগুলো
দাদা, এই বড় মুখগুলো কিরম বিক্রি করে?
ওগুলো বাইশশো টাকা।
বাইশশো কম। মানে এটা ওই মা জগদ্ধাত্রীর মতো মুখ, তাই জগদ্ধাত্রী বা দুর্গা।
না, এটা ছৌয়ের ইয়ে- ইয়েতে করা।
ছৌ, ও ছৌটা ছৌ।
চোখগুলো, হ্যাঁ চোখগুলো দেখুন, চোখগুলো ইয়েগুলো খুব সুন্দর।
আচ্ছা, মানে এত বড় বড় মুখোশ ফিট হয়ে যায় মুখে এগুলো?
না না, এগুলো মুখের জন্য নয়, এগুলো ডেকোরেশন, শো করার জন্য, বাড়িতে আপনার ডাইনিং এ রাখার জন্য।
এগুলো এগুলো শো, হ্যাঁ শো বাড়িতে ডাইনিংয়ে সাজিয়ে ফাজিয়ে রাখার জন্য। তা মোটামুটি এগুলো মানে লঞ্জিভিটি কেমন টেকে কীরকম? ধরুন কাগজের তো সব তৈরি করেন।
হ্যাঁ, কাগজের কাপড় দেওয়া থাকে তো টেকসই আপনার কুড়ি বছর পঁচিশ বছর একরকম থাকবে, একরকম রং যাবে না আপনার।
হ্যাঁ তাই? রং রংটা রং ও
কাগজের কাপড় দেওয়া থাকে তো,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার জন্য টেকসই রং চলছে। আর মাটির উপরে করতে গেলে টেকসই হয় না অতটা,
হ্যাঁ ফেড হয়ে যায় যেমন কালারগুলো, আমরা তো মাটির সব।
কাপড়টা ধরে রাখে না রংটা।
ও করবো দেখো, মাটির ওপর কাজ, এই কাগজের ওপর পরপর লেয়ার করে।
এইটার উপরে আবার কাপড় দেওয়া হবে এগুলোর উপরে,
এখন কাগজ লাগাচ্ছেন পরপর, তাই তো? আস্তে আস্তে দিয়ে মোটা হবে।
এগুলো কাপড় দেওয়া হবে কাপড়ের উপরে। কই দেখি না আমি।
ও, এগুলো কি ইয়ে কাগজ লাগিয়েছেন না এমনি খালি আগে?
না, কাগজ দেওয়া আছে, কাগজের মাটি একটা সেট করা হয়, তারপর কাপড় দেওয়া হয়।
ও আচ্ছা আচ্ছা, ও এটা এটা ও লেয়ারটা তৈরি হয়ে গেছে। এরপর একটা কাপড়ের লেয়ার বসাবেন, দিয়ে কালার করবেন। ও, তাহলে কালারটা টেকসই হয়। কথাকলির পুরো ইয়ে স্ট্রাকচার দেখুন, বাহ! এই জন্যই মানুষ। এই দেখুন কত বড় বড় মুখোশ এগুলো। এই ছোটগুলো দাদা কত করে বিক্রি করেন? ছোট ছোটগুলো
এগুলো পঞ্চাশ টাকা জোড়া। দেখুন এই দিকে কমপ্লিট আছে।
এই এইগুলো এইভাবে তৈরি হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা জোড়া থেকে শুরু মোটামুটি। আর মোটামুটি এই এই বড়গুলো
এগুলো সাতশো টাকা করে।
সাতশো টাকা করে। এগুলো ও কথা বলি একটাই থাকে তো এগুলো।
হ্যাঁ, একটা
হ্যাঁ, এই একটা কালার রয়েছে, এটাও তাই তো?
হ্যাঁ
এটা কি নিয়ন নিয়ন দেওয়া মনে হচ্ছে না?
হ্যাঁ, ওটা নিয়ন দেওয়া আছে।
দেখুন মানে রাত্রিবেলা পুরো মুখোশটা গ্লো হবে।
রাত্রিবেলা গ্লো হবে এটা।
হ্যাঁ, এইগুলোই ছৌ শিল্পীরা এগুলোই পরে মোটামুটি ইয়ে করে।
এটা আপনার ব্লু লাইটে হাইলাইট করবে।
হ্যাঁ হ্যাঁ,
রাত্রিবেলা গ্লো হবে না, ব্লু লাইটে হাইলাইট করবে এটা।
ও ব্লু লাইট।
হ্যাঁ, এটা নিয়ন কালার দেওয়া আছে, এটা রেডিয়াম নয়।
আচ্ছা আচ্ছা, ও রেডিয়াম কালারটা না, নিয়ন কালার।
হ্যাঁ,
ও ব্লু, আচ্ছা আচ্ছা, ব্লু লাইট।
মিথ্যে কথা বলে মিথ্যে কথা বলে বিক্রি করাটা উচিত নয়।
না না, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ, না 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 না, সেই তো, হ্যাঁ, ভুল ইনফরমেশান দেওয়াও ঠিক না।
হ্যাঁ
ব্লু কালার ওর মধ্যে ফেললে পুরো ওটাকে হাইলাইট করবে, হাইলাইটার।
হ্যাঁ, ওটা হাইলাইট করবে।
অপূর্ব কাজ করা, দেখুন হাতের কাজ। এগুলো কি আপনারা নিজেই তৈরি করেন?
হ্যাঁ, নিজেই তৈরি।
সব পুরো গ্রামের সবাই মোটামুটি তৈরি করে।
দেখুন এই যে, এইটা আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হুম,
দেখুন সামনে ব্লু লাইটের সামনে দিলাম।
অপূর্ব, দেখুন, হ্যাঁ, নীল টিউবের সামনে এলেই একটা আলাদা গ্লেজ চলে আসছে।
হ্যাঁ,
ও মানে ব্লু লাইট ওর মধ্যে ফেলতে পারলেই, লাগালেই ওটা
এটা সাদা লাইটটা বন্ধ করে আপনি ব্লু লাইটটা লাগালে এটা হাইলাইট করবে।
পুরো। ওটা কি এর থেকেও বড় মনে হচ্ছে নাকি? না ওই এই পিসটা সাতশো টাকা এগুলো, সাতশো টাকা করে।
না না, ওই একই সাইজ। হ্যাঁ
পুরোটাই কাগজ দিয়েই তৈরি করা।
হ্যাঁ, পুরোটাই কাগজ দিয়ে তৈরি।
অসাধারণ, দেখুন পর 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 কাগজের প্রলেপ দিয়ে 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 আজকে এই জায়গাটা দাঁড়িয়ে তৈরি আছে।
এর থেকে আর একটা, এর থেকে একটা ছোটো সাইজ আছে, এটা সাড়ে চারশো টাকা দাম আছে।
হ্যাঁ, সাড়ে চারশো।
এর থেকে আর একটা ছোটো সাইজ আছে, এখানে নাই, ওই দোকান আছে, আমি ফোন করলাম আজকে।
এই এইগুলো আচ্ছা,
দেখুন ওইখানে আছে, ওটা আছে তিনশো কুড়ি টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওটা কালারিং নেবেন তো কালারিংও পেয়ে যাবেন, তো সামনে আছে কালারিং।
এই যে
হ্যাঁ হ্যাঁ,
সাড়ে তিনশো করে, তিনশো কুড়ি টাকা।
না তিনশো কুড়ি টাকা।
দেখুন এগুলো দেখুন ব্লু কালারে একদম গ্লো করবে এগুলো কিন্তু টোটাল।
বন্ধুরা, এই গ্রামেরই মাঝে একটা ক্লাব ঘর মতো রয়েছে, আর তারই নিচে একটা এই ছৌ নাচের মুখোশ নিয়ে এক সুন্দর মিউজিয়াম করা রয়েছে বন্ধুরা। এর ভেতরে ঢুকে অবশ্যই দেখবেন এলে এর মধ্যে বহু পুরনো নামকরা শিল্পীর, যারা ছৌ নাচের এই মুখোশ বানাতো, তাদের হাতের কাজ করা মুখোশ এখানে রাখা রয়েছে। আর বন্ধুরা, এখানে রয়েছে তাদের বেশ কিছু শিল্পীর ছবিও রাখা আছে, তাদের কাহিনী, কিছু কাহিনী লেখা রয়েছে ছৌ নাচের। আর সুন্দর সুন্দর অসাধারণ সুন্দর সুন্দর কাজ করা এখানে কিন্তু মুখোশ আপনারা দেখতে পাবেন এই ছোট্ট ঘরটার মধ্যে। খুব বড় নয়, ছোটখাটো একটা ক্লাব ঘরের গ্রাউন্ড ফ্লোরটা এইরকম একটা মিউজিয়াম বন্ধুরা বানানো আছে। তবে একটু পরিচর্যার অভাব মনে হলো, একটু রক্ষণাবেক্ষণ আর পরিচর্যা ভালো করে রাখলে কিন্তু এটা খুব ভালো একটা দর্শনীয় স্থান হয়ে উঠতে পারে। একটু লাইট কম রয়েছে ঘরটার মধ্যে, আর ঠিক সাজানো গোছানো নয় বলে আমার মনে হলো বন্ধুরা। তবে ভালো লাগলো, ভালো লাগবে যেটুকু রয়েছে বন্ধুরা সেটুকু কিন্তু সুন্দর সুন্দর কাজ করা মুখোশগুলো দেখতে অবশ্যই ভালো লাগবে। আর বন্ধুরা এই দেখুন পুরনো শিল্পীদের সব ছবিও কিছু রাখা রয়েছে এখানে।
আর বন্ধুদের অনুরোধ করব যে এই গ্রামে এলে চেষ্টা করবেন যে যার সাধ্য মতো কিছু মুখোশ উপহার দেওয়ার জন্য নেওয়ার বা ঘর সাজানোর জন্যে নেওয়ার, তাতে কিন্তু আমার মনে হয় পরোক্ষভাবে এই গ্রামবাসীদের যথেষ্ট সাহায্য করা হবে। বন্ধুরা, আমিও এখান থেকে বেরিয়ে কিছু উপহার দেওয়ার জন্যে মুখোশ নিয়ে নিই। খুব কম দাম থেকে শুরু, এখানে পঁচিশ টাকা থেকে শুরু এবং অনেক দামি অবধি মুখোশ আছে যেগুলো পরে ছৌ নাচ করা হয়, সেগুলো তো একটু দামি, নানা কারুকার্য করা। তবে পঁচিশ টাকা থেকে শুরু আর একশো টাকায় বেশ সুন্দর সুন্দর ঘর সাজানোর মতো মুখোশ কিন্তু এখানে পেয়ে যাবেন। আর খুব বড় মুখোশগুলো যেগুলো ওপরে রাখা আছে আপনাকে দেখাচ্ছিলাম, সেগুলো মোটামুটি আপনার তিনশো চারশো টাকা দাম, আপনার ঘরে সাজানোর জন্যে খুবই সুন্দর হবে। যাই হোক, যথাসাধ্য যে যার সাধ্য মতো আমি অনুরোধ রাখবো, চেষ্টা করবেন এখান থেকে কিছু নিয়ে এখানকার গ্রামবাসীদের সাহায্য করার। বন্ধুরা, এরপর আমরা বেরিয়ে পড়ব আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। বন্ধু, এর আগের ভিডিওয়ে পুরুলিয়ার সাইট সিনগুলো নিয়ে আমি একটা ভিডিও করে অলরেডি ছেড়েছি, বন্ধুরা দেখে নেবেন, আশা করছি ভালো লাগবে। সুন্দর সুন্দর জায়গাগুলো, সমস্ত জায়গা পুরুলিয়ার খুবই সুন্দর লাগবে, গেলে অনেক সময় কাটাতে ইচ্ছা করবে। আর এই গ্রামটা তো অবশ্যই মিস করবেন না, পুরুলিয়া সফরে এলে অবশ্যই এই মুখোশ গ্রামে একবার আপনারা ঘুরে যাবেন। বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।